আমার কটা বাজার দেন তাড়াতাড়ি, রান্না চুলার জল বইতে হইছি, ভাতের ডেগের জল বইতে হইছি, বৃষ্টি আইতেছে আবার। কিতা দিতাম? অত তাইশ করতাছেন যে, কিতা দিতাম? রান্দা যে বইছি, চাল নাই গিয়া দেখি, বুঝছো? অনেক কেজি চাল আর 10 টাকার আলু আর একটা তেলের বোতল দিলাইও। নেন, চাল আলু দিছি। ই হইছে, ওই 50, 60 আর 80 টাকা হইছে। আচ্ছা, 80 টাকা, কালকা দিয়ে যামু। না, না, বাহিটাই হইতো না। তোমরা কিতা গো, আজকে বৃষ্টি উঠে দিন, তোমরা বাহি নিতে বলছে, বাহি দিয়ে দিতাম না। আগে 3 বছর আগে বাহি নিছিলাম, মনে আছে নি? দিছু নি টাকাটা? আমরা কি ফাইয়া আনি গো? কিতা করেন কেরে, ফাড়ার দোকানদারি না। আমরা যদি না দেন, আমার জামাই তো আজ 4 দিন ধরে কামও যাইতারে না, বৃষ্টির লেগিয়া। লইয়া যাই গিয়া, আবির কাছে না খাইয়া ঘুমাইব পরে। আচ্ছা, আচ্ছা, লইয়া যাও, কালকা দিয়া যাইও গা। আচ্ছা, দিয়ালাম মনে, কালকা দিয়ালাম মনে। আর আইছি, আইছি, জি, চুলানি মালিক বিটি, ইটা দোকানদার, আর আইতাম না।